নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা আগামীকাল ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবারের দিন, কালকের দিনের নক্ষত্র ফলের ভিডিও। অর্থাৎ আগামীকালকে আপনি মেষ থেকে মীন লগ্নের মানুষ বা জাতক জাতিকা হলে কি রেজাল্ট বা কি ফল পাবেন, বন্ধুরা এই ভিডিওতে তার পূর্বাভাস বা আলোচনাগুলো করব, করার চেষ্টাটা করব। প্রত্যেকটা ভিডিওতে আমি প্রত্যেকটা দিন আপনাদের কাছে আসি এবং বলি যে চ্যানেল আপনাদের, ভিডিওটা আপনাদের সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে, ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখতে পারেন। বন্ধুরা, আমি একটা এক্সপেরিমেন্ট করেছিলাম, নক্ষত্রফল তুলে ধরেছিলাম, খুব ইম্পর্টেন্ট জিনিস ছিল। আমার দুর্ভাগ্য আপনারা পছন্দ করেননি, আমি স্টপ করে দিয়েছি। রাশিফল যেরকম চলছে তার সাথে ওটা অ্যাড করেছি। এটাও সেকেন্ড এক্সপেরিমেন্টের জায়গা লগ্নফল। আপনাদের যদি পছন্দ হয় এবং মোটামুটি ফিডব্যাকটা পজিটিভ পেয়েছি, একটা দুটো দিন দেখি যে কি হচ্ছে, তাহলে এটাকে কন্টিনিউ করব। আমি চাই আপনাদের কাজে লাগুক। অনেকে বলেন যে ওইটা ওইটা অনেকে ভেবেছিলেন ভিউজ বাড়ানোর জন্য। আরে ছ সাত বছর ইউটিউবে কাজ করছি, ছ সাত বছর হতে চললো দু হাজার উনিশ সাল থেকে ইউটিউবে কাজ করছি। আজকে না ওই ভিউজ বাড়ানোর ওই ওই ব্যাপারটা আর মাথায় কাজ করে না, বিশ্বাস করুন। আর কোনোদিনই আমি যদি সেইভাবে ছুটিনি, নাহলে আমি কলকাতায় একটা চেম্বার করি না। কলকাতাতে একটা চেম্বার আমার নেই, আমার একটাই চেম্বার ব্যান্ডেলে। কলকাতার জায়গা, দুর্গাপুর বর্ধমান বা বাদবাকি জায়গা ছেড়ে দিন, কলকাতাতেও আমার একটা চেম্বার নেই। তো ওই ভিউজ বাড়ানো বা এই এই ব্যাপারগুলো আজকে আর কাজ করে না। হ্যাঁ, তো আপনাদের কাজে লাগার জন্য দিয়েছিলাম। তো যাই হোক, সত্যি অসুবিধা আপনাদের হয়েছে, কারণ দুবার করে দেখা। তো এটা লগ্নফল, যাদের পোষাবে দেখবেন, মনে হলে দেখবেন। তো এটা ব্যাপার। শুরু করি বন্ধুরা। দেখুন, কালকের একটু ফলাফলটা আগে জেনে নিই। কালকে ধনু রাশি, কালকে মূলা নক্ষত্র, কৃষ্ণপক্ষ এবং ত্রয়োদশী চতুর্দশী চলবে, ত্রয়োদশী পেরিয়ে চতুর্দশী পড়ে যাবে, ধ্রুব যোগ চলছে কালকের দিনে। তো বন্ধুরা, রাশিফলে তো ডিটেলসগুলো সময় বা এগুলো আলোচনা করাই রয়েছে, দুপুরবেলা ওটা পেয়ে গেছেন। তো এটা লগ্নফল হচ্ছে। তো শুরু করছি। এটা কিন্তু আপনার লগ্নটা, আপনি যদি মেষ লগ্ন হন তাহলে মেষ লগ্ন ধরবেন, আপনার যদি বৃষ রাশি হয় তাহলে সেটা কিন্তু মানে মেষ লগ্ন বৃষ রাশি, আপনি মেষ লগ্নেরটা ধরবেন। রাশি শুনতে হলে রাশিফলে শুনবেন, এটা লগ্নফল। তো বন্ধুরা, প্রথম হচ্ছে মেষ লগ্ন। আপনি যখন মেষ লগ্নের মানুষ বা জাতক জাতিকা, দেখুন কালকে শুক্রবারের দিন একটা মেজর ক্রাইসিস হচ্ছে কালকের দিনে কিন্তু হেলথ। প্রথমত বন্ধুরা আপনার হেলথ এবং আপনার পরিবারেরও হেলথ আপনাকে লক্ষ্য রাখতে হবে। ফাইন্যান্সিয়াল ব্যাপার তুলনামূলকভাবে ভালো চলতে পারে, ইনভেস্টমেন্ট একটু দেখে করবেন, ট্যুর ট্রাভেলগুলো হতেই পারে, হবে।
আপনাদের রেসপন্স পাই, আমি এটাকে আরও ইমপ্রুভ করব, আরও বেটার করব, এটা এটা কথা, মানে আরেকটু ডিপলি দেবো, চেষ্টা করব, যেটা রাশিফলে চলে যেরমভাবে। তো এটা শরীর সাবধান। কালকের দিনে কর্মক্ষেত্রে ধীর স্থির থেকে কাজ করাটাই বুদ্ধিমানের কথা হবে। ধীর থেকে বা স্থির থেকে কাজ করাটা। আমি যখন মেষ মেষ লগ্নের মানুষ, কারণ কোনো না কোনোভাবে অনেক বেশি আমাকে আমাদেরকে সতর্ক থেকে কাজ করতে হচ্ছে, কিছু প্রফেশনাল জেলাসি, কিছু কনস্পিরেসি কিন্তু পার করতে হচ্ছে। মা লক্ষ্মীকে আপনি আমি আমরা প্রত্যেকে ডাকছি। তো বন্ধুরা দেখুন, কালকের দিন সামগ্রিকভাবে আপনি মেষ লগ্নের মানুষ হলে ব্যবসা ভালো করতে পারেন, কাস্টমার ফ্লো ভালো থাকতে পারে, চাকরি ক্ষেত্রে অনেক বেশি সজাগ, সতর্ক, সাবধানতা অবলম্বন করার দরকার আছে। দাম্পত্য বেশ ভালো, পারিবারিক জীবন মোটামুটি চলছে, প্রেম এবং বন্ধুত্ব থেকে চাপ আছে, সামগ্রিকভাবে এটা লক্ষ্য রাখুন। সন্তান সুখ ভালো হচ্ছে। তো কর্মক্ষেত্র, হেলথ ইস্যুস দুটোই কিন্তু প্রবল, লক্ষ্য রেখে চলবেন। বৃষলগ্ন, আপনি যখন বৃষলগ্নের মানুষ, বৃষলগ্নের ক্ষেত্রে সুযোগ খুলবে, অপরচুনিটি এবং দরজা খুলতে পারে। সুযোগের দরজা সদ্ব্যবহার করতে হবে এবং হঠাৎ করে কোনো অপরচুনিটিস তৈরি হতে পারে। ভালো কোনো কলিগদের সাপোর্ট, ভালো কোনো সহকর্মীর সাপোর্ট এবং তাদের হেল্প বা সাপোর্টগুলো আপনি পাচ্ছেন। শরীর ভালো থাকছে, মা মাতৃস্থানীয় ব্যক্তিদের শরীর একটু খেয়াল রাখবেন। পয়সার জায়গা ঠিকঠাক আছে, ট্রাভেল একটু দেখে করবেন, কিন্তু চাকরি বা বিজনেস বোথ সাইডে বৃষলগ্ন অনেকটা স্টেবল, অনেকটা স্থিতিশীল ফল পাচ্ছেন এবং কম বেশি প্রগতি বা গ্রোথ কিন্তু আমার মনে হয় থাকছে। তো বৃষলগ্নের জাতক বা জাতিকা বা মানুষজনদের ক্ষেত্রে আগামীকালকে বা আগামীকালকে চলার ক্ষেত্রে এক্সপেক্টেড যে স্টেবিলিটি, ভালো কাজ, ভালো সুযোগ, ওপর ওপর মহল থেকে সাপোর্ট এবং অপরচুনিটি তৈরি হচ্ছে, লক্ষ্য রাখার দরকার আছে এবং এটাকে অ্যাপ্লাই ধরে নেওয়ার দরকার আছে। তো সামগ্রিকভাবে বন্ধুভাবাপন্ন ব্যাপারগুলো ভালো, বন্ধুত্বের জায়গা ভালো, দাম্পত্য জীবন অ্যাভারেজ চলছে, ফ্যামিলি লাইফ ঠিকঠাক হতে পারে। বিদ্যা একটু খেয়াল রাখবেন। মিথুন মিথুন যখন আপনার লগ্ন, প্রবল শত্রুতা এবং তালগোল জট পাকিয়ে যাওয়ার যোগ রয়েছে কালকের দিনে। মিথুন লগ্ন, মিথুন রাশির ভালো ফল হবে, কিন্তু মিথুন লগ্ন, রাশি আলাদা হয়, মানুষের লগ্ন আলাদা হয়, কিছু কিছু ক্ষেত্রে রাশি আর লগ্ন এক হয়ে যায়, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু এক্ষেত্রে মিথুন লগ্ন চাকরি ক্ষেত্রে প্রবল শত্রুতা, দুর্ভোগ, দুর্যোগ, অশান্তি কিন্তু কালকের দিনে তৈরি হচ্ছে। এবং বন্ধুরা আপনি যখন মিথুনের মানুষ, অবশ্যই অনেক বেশি সজাগ থেকে কাজ করবেন। হেলথ ভালো, ফ্যামিলি হেলথ ভালো, ফাইন্যান্সিয়াল গ্রোথ একটু আটকে যাচ্ছে, ট্যুর হতে পারে। হাজব্যান্ড ওয়াইফ প্রেম ভালো, বন্ধুত্ব খুব একটা ভালো নয়, ইভেন পারিবারিক জেলাসি থাকবে। ব্যবসা মোটামুটি চলছে, customer flow, customer deal, customer satisfaction হতে থাকবে। বাট আমি আপনাকে মেনলি অ্যালার্ট করব চাকরি ক্ষেত্রে কোনো ঝুট, কোনো ঝামেলা, কোনো অশান্তি বা কোনো অশান্তির জায়গাতে যাওয়া কিন্তু কোনোভাবে উচিত হবে না আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। তো বন্ধুরা, এই ব্যাপারটা বা এই দিকটা অবশ্যই দেখছেন, দেখে চলছেন এবং সজাগ সতর্ক থাকবেন, রিস্ক ফ্রি হয়ে চলবেন। কর্কট সুযোগ আসবেই আসবে। এবং বন্ধুরা শেষ দেখে ছাড়া বলে না, কালকে শেষ দেখে ছাড়বেন আপনি যখন কর্কট লগ্নের মানুষ। তবে ফ্যামিলি হেলথ একটু আপস অ্যান্ড ডাউনস থাকছে, আপনার হেলথ ভালো হতে পারে, বাবা মা অর সন্তান দেখে। ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, অর্থ প্রাপ্তি, অর্থের ফ্লো বেটার হওয়া, ট্যুর অ্যান্ড ট্রাভেল দেখে করবেন, দৈবের সাপোর্ট কিছুটা পাবেন। কর্কট লগ্নের মানুষজনদের ক্ষেত্রে মূলত কালকে বড় লেভেল, ভালো লেভেল, কোয়ালিটিতে খেলা, কোয়ালিটি সম্পন্ন লোকজনদের সাথে মেশা, চলা, এগোনো, আমার মনে হয় এটা বেস্ট পার্ট। আপনি কর্কট হলে কার্যসিদ্ধি এবং সামনে দাঁড়িয়ে, ফ্রন্টে দাঁড়িয়ে কাজ করা, ইভেন কাস্টমারদেরকে সেই ফিল করানো যে ভাই আমি তোমাদের লোক, আমি তোমাদের সাথে কাজ করছি, তাহলে বিজনেস ভালো চলছে। আপনি যখন কর্কটের মানুষ বা জাতক জাতিকা, তাহলে কর্কটের চাকরি বা বিজনেস বোথ সাইডে পজিটিভ রেজাল্ট রয়েছে। ইমোশনাল জায়গা, প্রেম হতে পারে, দাম্পত্য জীবন হতে পারে, এটা কিন্তু একটু ঘেঁটে রয়েছে, এই জায়গা বা এই দিক কিন্তু একটু ঘেঁটে থাকছে, এটা একটু খেয়াল রাখবেন। তবে সামগ্রিকভাবে আপনি যখন কর্কট লগ্নের মানুষ বা জাতক জাতিকা, চাপ কিন্তু কিছুটা থাকছে, মানসিক চাপ, একটু স্ট্রেস, উদ্বেগ, টেনশন, আদারওয়াইজ কোনো প্রবলেম নেই, হয়ে যাবে। চলুন, ভালো হচ্ছে। কর্কট লগ্ন হলে কালকে নিজেকে একটু জাজ করুন, নিজের ক্ষমতা, ক্যাপাসিটি, কোয়ালিটিস এগুলোকে একটু দেখে নিন, আমার মনে হয় ভালো রেজাল্ট হচ্ছে। নেক্সট হচ্ছে সিংহ লগ্ন। সিংহ লগ্ন পরিবারে দুর্ভোগ, পারিবারিক দুর্যোগ, পারিবারিক গোলযোগ, পারিবারিক অশান্তি, দাম্পত্য কলহ প্রবল আকার ধারণ করতে পারে। হেলথ ইস্যুস হবে না, কারোর মন রাখতে পারবেন না পরিবারের, পরিজনদের, আত্মীয় স্বজনদের। এই জায়গা আমাকে খেয়াল রাখতে হচ্ছে। আমি যখন সিংহ লগ্নের মানুষ বা জাতক জাতিকা, জাতক জাতিকা হচ্ছি সিংহ লগ্ন, কালকের দিন বাবা মা, ভাই বোন, আপনি হাউস ওয়াইফ হলে ইনলস, আপনার সিংহ লগ্ন হলে আপনি দেখুন, আপনি বুঝুন, দেখে চলুন, নাহলে কিন্তু অসুবিধা বা চাপ আছে, সমস্যা বা টেনশন রয়েছে, দেখতে হচ্ছে, বুঝে চলতে হচ্ছে, সতর্ক থেকে চলতে হচ্ছে। কর্মক্ষেত্র স্টেবল, লিমিটেড কাজকর্মগুলো করছেন, নিত্য নৈমিত্তিক দায়িত্বগুলো সামলাচ্ছেন, কারুর ব্যাপারে খুব বেশি ঢুকছেন না। বিদ্যাস্থান ভালো, প্রেম ভালো, তবে বিদ্যা কতটা ভালো হবে দেখুন, কারণ মানসিক শান্তি না থাকলে কি বিদ্যা, কি পড়াশোনা, কি হবে, তো দেখে নিন।
কিন্তু কালকের দিনে আপনি যখন সিংহ, কাজকর্মের স্থিরতা, কিছু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভালো থাকা, ব্যবসা মোটামুটি চলছে, বাট দিন আমি খুব একটা ভালো বলতে পারছি না সিংহ লগ্নের। হেডেক, অশান্তি, ঝঞ্ঝাট, পার্সোনাল প্রবলেম এগুলো বাড়ছে, তো তা মানসিক শান্তি না থাকলে আমি চাকরি ব্যবসা কি করব, প্রবলেম এখানে। সো আমাকে নজর রাখতে হচ্ছে, রেখে চলতে হচ্ছে। সিংহ সামগ্রিকভাবে চাপে রয়েছেন, লগ্ন পারিবারিক ক্ষেত্রে, পারিবারিক জীবনে বা এই এই ব্যাপারগুলো নিয়ে চাপে রয়েছেন। নেক্সট হচ্ছে কন্যা লগ্ন। কন্যা লগ্ন খুব ভালো রেজাল্ট আসতে পারে। মূলত শর্টকাট নেওয়া। আমি যখন কন্যা লগ্নের মানুষ, রাশি নয় লগ্ন, আমি লগ্ন ফল দিচ্ছি, এটা আপনার লগ্ন কন্যা হলে তবেই শুনবেন। আপনার কন্যা লগ্ন তুলা রাশি, তাহলে তুলা রাশির ভিডিও দেওয়া আছে রাশিফলে, সেটা দেখবেন। কন্যা লগ্ন অপরচুনিটি আসছে, শর্টকাট নিতে পারেন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মেনটেন করছেন। ধরুন আপনি আমাকে পছন্দই নয়, কিন্তু আমার সঙ্গে আমার থেকে আপনার কাজ কাজ হতে পারে। হুম, তো আমাকে বাবা বাছা বলে চালাতে হবে, চালিয়ে নিতে হবে। আপনি যখন কন্যা লগ্নের মানুষ, কন্যার শরীর, কন্যার ফ্যামিলির শরীর ঠিকঠাক, অর্থের ব্যাপারটা কিছুটা চাপের, কিছুটা একটু চাপের, ট্যুর অ্যান্ড ট্রাভেল হতে পারে। কিন্তু বন্ধুরা বুদ্ধিমত্তার প্রয়োগ করুন, মিষ্টি মিষ্টি কথা বলুন, লোকের হাইলাইটেড হন, সিনিয়রদের কাছে নিজেকে ভালোভাবে তুলে ধরার ব্যবস্থা করুন। ইভেন ফ্যামিলি ক্ষেত্রেও দাম্পত্য একটু ক্রাইসিসের, প্রেম বেশ ভালো, ব্যবসা ভালো হবে, কাস্টমারদের সঙ্গে এত সুন্দর ব্যবহার করবেন আপনি, পাঁচজন কাস্টমার আসুক কিন্তু তারা আপনার কাছে এসে তারা নিজের মতো ফিল করুক যে না ভাই দোকানদারের ব্যবহার ভালো, এইটুকুই তো মানুষ এক্সপেক্ট করে। তো এটা দেবেন। বিদ্যা ভালো হচ্ছে, তবে আপনি নিজেও অনেক বেশি পজিটিভ ফিল করতে পারছেন, পজিটিভ ফিলিংসটা পাবেন। কালকে প্রত্যেকেই আমরা অবশ্যই মা লক্ষ্মীকে ডাকছি, ব্যাস চলুন দেখি ভালো হয় কি না হয়, ভালো রেজাল্ট হওয়ার কথা, ভালো ফল আসার কথা, তো আমার মনে হয় ভালো ফল এসে যাবে আপনি কন্যা লগ্নের মানুষ হলে। বন্ধুরা সামগ্রিকভাবে সবটা আমার মুঠোয় থাকবে তুলা লগ্নের জাতক বা জাতিকা হলে। সারাদিনে বারোটা লগ্ন চেঞ্জ হয়, হুম, দু ঘন্টা মোটামুটি এক একটা লগ্ন থাকে, মানে রাশি একদিন থাকে, লগ্ন লগ্ন কিন্তু দু ঘন্টা অন্তর অন্তর চেঞ্জ হয়। এগুলো খুব ডিটেল ডেপথের জায়গা, এগুলো বুঝবেন না। যাই হোক, সূর্যোদয়ের সাথে সাথে লগ্ন চেঞ্জ হতে থাকে, চার মিনিট করে পেছোতে থাকে। যাই হোক, সেগুলো পরের কথা। নেক্সট অন্য মানে অন্য কথা, এগুলো জ্যোতিষের ভেতরের ব্যাখ্যা। নেক্সট হচ্ছে তুলা লগ্ন। তুলা চরম শত্রুতার দিন হতে চলেছে। হ্যারাসমেন্ট, কর্মক্ষেত্রে হ্যারাসমেন্ট, এবং আপনাকে বিপাপে বিকা মানে বিপাকে ফেলার চেষ্টা হবে। দেখুন, আপনার শরীর নিয়ে প্রবলেম নেই, বাবা মার শরীর মোটামুটি রয়েছে, ফ্যামিলি লাইফ চলছে, বাবা মা দাম্পত্য ঠিকঠাক, হাউস ওয়াইফ হলে একটু অসুবিধা হতে পারে, কিন্তু মূলত আমি যেটা নিয়ে তুলাকে চাপ ভাবছি বা চাপের জায়গা পাচ্ছি, কনস্পিরেসি, জেলাসি, কোনো ফাইন্যান্সিয়াল লস, এবং কালকের দিনে আপনি তুলা লগ্নের মানুষ বা জাতক জাতিকা হলে গুপ্ত শত্রুতা, কিছু ক্ষেত্রে ওপেন শত্রুতা, বাট অ্যাকচুয়ালি টার্গেট হচ্ছে যে চলো ভাই এর কিছু না কিছুভাবে একে বসাবো, ডোবাবো। তবে কালকে ব্যবসা, ব্যবসায়িক ক্ষেত্র, ব্যবসার পার্টটা মোটামুটি ভালোর দিকে যাবে, অসুবিধা নেই। তুলা লগ্নের জাতক বা জাতিকা হলে মোটামুটি চলছে, কেউ আমাকে ঘেঁটে দিতে পারবে না। কিন্তু চাকরি ক্ষেত্রে কোনো দায়, কোনো দায়িত্ব, কোনো বড় দায়িত্ব বা এগুলো নেওয়া কিন্তু খুব চাপের। লক্ষ্য অবশ্যই রাখবেন, নজর অবশ্যই রাখবেন, দেখে শুনে চলবেন। আর কারুর ব্যাপারে খুব বেশি ইনভলভ হওয়া, খুব বেশি ইনভলভমেন্ট যাবে না, একটু দেখে চলতে হচ্ছে। সন্তান ভালো, বিদ্যা মোটামুটি ঠিকঠাক, প্রেম দেখে বন্ধুত্ব দেখে সাবধানে চলবেন, রিস্ক ফ্রি হয়ে চলবেন, রিস্ক নেওয়া যাচ্ছে না। তুলা রাশির কিন্তু কালকে ফল ভালো। আবার দৈনিক রাশি ফলে তো দেখেছেন, লগ্নের ফল কিন্তু একটু আলাদা হচ্ছে। বৃশ্চিক প্রপার অ্যাভারেজ দিন, প্রপার অ্যাভারেজ দিন। কালকের দিন দেখুন বৃশ্চিক লগ্নের মানুষজনদের ক্ষেত্রে সবচেয়ে ভালো প্লাস পয়েন্ট হচ্ছে, ধরুন আমার বাবা মা খুব অসুস্থ, হেলথটা ঠিক নেই, বা বাবা মার শরীরটা ভুগছে, এ ব্যাপারটা আমি মনে করছি ভালোর দিকে যাবে। তো বাবা বা মা শরীর, বাচ্চা বা পার্টনার শরীরগুলো ভালো হচ্ছে, ইনক্লুডিং আপনি, শরীরগুলো ভালো হচ্ছে। পয়সার একটা চাপ রয়েছে, সব ক্ষেত্রে একটু বেশি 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 খরচা হতে পারে, একটু বেশি খরচা হচ্ছে, এটা হতে পারে। কিন্তু ট্যুর অ্যান্ড ট্রাভেল কম বেশি ভালো রেজাল্ট দিতে পারে। কিন্তু আপনি যখন বৃশ্চিকের মানুষ, ধীরে সুস্থে ধীরে সুস্থে চলে পার করে নেওয়ার ব্যবস্থা করুন কালকের দিনে। ধীরে সুস্থে চলে, ধীরে সুস্থে এগিয়ে মোটামুটি মোটামুটি ছন্দে চলে আরামসে কাজগুলো করুন, কাজগুলো বের করে নিয়ে আসার ব্যবস্থা করুন। টাইম নিন, ডিপলি বুঝুন, দুটো কাজ হোক, ভালোভাবে কাজ হোক। আমি যখন বৃশ্চিকের মানুষ, ব্যবসা মোটামুটি চলবে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ঠিকঠাক, প্রেম একটু ঘেঁটে রয়েছে, বন্ধুত্বপূর্ণ সম্পর্কগুলো ভালো, আমি ঠান্ডা মাথায় থাকবো, ঠান্ডাভাবে চলবো, অনেক কাজ হয়ে যাবে। আমি বৃশ্চিকের মানুষ হলে বিদ্যা খুব একটা ভালো নয়, তবে আরামসে কাজ করছি, রিল্যাক্সে থাকছি। সে অনেকে দেখবেন বলে না যে এসছি বাড়ি যাওয়ারও তো তাড়া নেই, রাত দশটার সময় গেলেও হবে, একটু গল্প গুজব করে চা কফি খেয়ে যাব, এই ব্যাপারটা কালকের দিনে যাচ্ছে। তো এটা দেখুন। তুলার পর আছে, বৃশ্চিকের পর আছে ধনু। আপনি যখন ধনুর মানুষ, ধনু সর্বকার্য সিদ্ধির দিন হতে চলেছে। ধনু লগ্ন হলে আপনার সর্বকার্য, কিন্তু বস কালকের দিনে শরীরগুলো নিয়ে কিন্তু এটা চাপ দেখাচ্ছে। আপনি হতে পারেন, আপনার পরিবারের মানুষগুলো হতে পারেন, আমি আমার বাবা মা, শরীরগুলো একটু চাপের, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, অর্থনৈতিক স্থিরতা, ধনু রাশি যতটাই চাপে রয়েছেন ধনু লগ্ন ততটাই ভালো রেজাল্ট পেতে পারেন কালকের দিনে। তো ধনু লগ্নের মানুষজনদের সবচেয়ে বড় দু তিনটে জায়গা দেখুন, এক হচ্ছে কাজ এগোবে, জমে থাকা পেন্ডিং থাকা কাজগুলো এগোবে, এগোবেই এগোবে।
কালকের দিনে। আপনি যখন ধনু লগ্নের মানুষ, জমে থাকা, আটকে থাকা বাধা বিপত্তি, এই জায়গাগুলো কিন্তু অবশ্যই এগোবে। এক নম্বর। দু নম্বর জায়গা হচ্ছে, দেখুন কালকের দিনে আপনি কথা বলতে চাইলে, কোনো মানুষ মানুষজনের সাথে কথা বলতে চাইলে বলবেন, ভালো রেজাল্ট হচ্ছে দুটো দুটো জায়গাতেই। কিন্তু দাম্পত্য জীবন একটু ভোগান্তি থাকছে। প্রেম ভালো, বাবা মা ফ্যামিলি আপনি সাপোর্ট করতে পারছেন, কম বেশি তাদেরও সাপোর্ট পেতে পারেন। হাইপার হয়ে যাবেন না, মাথাটা ঠান্ডা রাখবেন, রিল্যাক্সে কাজ করছেন। পারিবারিক সম্পর্কগুলোর ক্ষেত্রে চলছে, বিদ্যাটা খুব একটা ভালো নয়, তবে বাদবাকি জায়গা মোটামুটি স্টেবল, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চলতে পারে। মকর, আপনি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা, দেখুন শরীর ভালো হতে পারে, প্রত্যেক ক্ষেত্রে টাকা পয়সার জায়গা, ইনভেস্টমেন্টের জায়গা আপনাকে অনেক বেশি সাবধান থাকতে হবে। সন্তানের দিকটা মকর লগ্নের মানুষ হলে সাবধান, সতর্ক থাকবেন। মা লক্ষ্মীকে আমরা প্রত্যেকেই ডাকবো কালকের দিনে, এক্ষেত্রে কোনো ডাউট নেই। দেখুন বন্ধুরা, কার্যক্ষেত্রে খুচরো বিপত্তি থাকবে, কাজের ক্ষেত্রে, কাজকর্ম এগোনোর ক্ষেত্রে খুচরো বাধা বা বিপত্তিগুলো কিন্তু কালকের দিনে থাকছে। তো হওয়া কাজ আটকাতে পারে এবং যাই করুন সেটা হোঁচট খেতে খেতেই হবে, খুব স্মুথ নয়। আপনি মানে টাইম মেপে মেপে কাজ করতে কালকে পারছেন না, আর সতর্ক থেকে দেখে শুনে না কাজ করলে কিন্তু বস কালকে অসুবিধা বাড়বে। ব্যবসা ভালো হতে পারে, চাকরি ক্ষেত্রে আপনি হাউস ওয়াইফ হলেও অবশ্যই দেখে শুনে বুঝে সামলে চলার ব্যবস্থা করছেন। দাম্পত্য ভালো, প্রেম গড়বড় করছে, কিছু ক্ষেত্রে কিছু সাপোর্ট, যেগুলো আপনার সাপোর্ট মেন খুঁটি, সেগুলো নড়ে গেছে। আপনার বাইক ছাড়া এক মিনিট চলে না, বাইকটা পাংচার হয়ে গেছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে, এইটা হচ্ছে ব্যাপার। সন্তান ভালো, বিদ্যা ঠিকঠাক, কিন্তু দেখুন বন্ধুরা, নর্মাল কাজ যেটা দশটারটায় দুটোও করা যাবে সেটাতে প্রবলেম নেই, কিন্তু যেটা দশটারটা দশটাতেই করতে হবে, বারোটার মধ্যে শেষ করতে হবে, এই চাপ কিন্তু সমস্যার। এবং সাবধানে দেখে চলবেন। আপনি যখন মকরের মানুষ, রিস্ক নেওয়া যাবে না এবং অনেক বেশি অ্যালার্ট থেকে, আরও বেশি প্রিপেয়ার থেকে সাবধানে চলতে হচ্ছে। কুম্ভ, কুম্ভের শরীর এবং কুম্ভের অর্থ ভালো, কোনো ইনভেস্ট, কোনো পয়সা, মানে কুম্ভ লগ্ন, কোনো ইনভেস্ট, কোনো পয়সা করে ইনভেস্টমেন্ট, কোনো টাকা পয়সা রিলেটেড সিদ্ধান্ত বা এগুলো চলতে পারে। ধীরে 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 কাজগুলো এগোচ্ছে, আরামসে কাজ করছেন, মানুষজনের সাথে কথা বলছেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বন্ধুরা, সকলের সাথে একটা সামঞ্জস্য রেখে চলছেন। যে কোনো কাজ, যে কোনো কাজগুলো করার ক্ষেত্রে অবশ্যই বোঝা, বুঝে কাজ করা, বুঝে শুনে চলাটা কালকের দিনে কিন্তু জরুরি।
বুঝে শুনে কাজ করা, বুঝে শুনে চলা জরুরি। একটু সবটা দেখবেন, দেখে শুনে চলবেন, কাজগুলো এগোতে থাকছে, কাজগুলো হতে থাকছে বা আরামসে চলতে থাকছে, এটা ব্যাপার। খুব তাড়াহুড়ো করার দরকার নেই, রিল্যাক্সে চলুন। ব্যবসা একটু চাপ আছে, কলিগ সহকর্মীদের সাথে সম্পর্ক ভালো, আপার লেভেল সম্পর্ক ভালোই হচ্ছে, সকলের সাথেই বন্ডিং ভালো হচ্ছে। কিছু ক্ষেত্রে আপনি ভুলভাল কথা বলতে পারেন, আপনি অ্যাংজাইটি, একটু মাথা গরম করে ফেলতে পারেন, ধীর স্থিরতার অভাব হতে পারে, বাট সবটা ওভারঅল আমি ম্যানেজ করে চলতে পারবো আমি যখন কুম্ভের মানুষ। দাম্পত্য ভালো, প্রেমও ভালো, বাবা মার সাথে সম্পর্ক ঠিকঠাক, ভাই বোনদের সাথে একটু ঝামেলা, এবং কিছু ক্ষেত্রে কিছু কিছু জুনিয়র বা সিনিয়র যাই হোক, তারা আমার উপর নির্ভর করে থাকছে যে ভাই এই ছেলেটা যতক্ষণে করে দেবে বা এই মেয়েটা যতক্ষণে করবে, এই ব্যাপারটা। বিদ্যায় আরেকটু আরেকটু খাটলে ভালো হয়, বাট ওভারঅল স্টেবল দিন। কুম্ভ রাশির মতো সব চাপ ফাপের কিছু নেই। কালকের দিন কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন হলে বেশ ভালো রেজাল্ট পাচ্ছেন, বেশ ভালো ফল পাচ্ছেন। মিন লগ্ন, আপনি যখন মিন লগ্নের মানুষ বন্ধুরা, মিন লগ্ন কিন্তু গুছিয়ে এনজয় করতে পারবেন দিনটাকে। আপনি যখন মিন লগ্নের মানুষ, দেখুন মিন লগ্নের ক্ষেত্রে একটা শুভ ব্যাপার হচ্ছে সাড়ে সাতি নেই, সাড়ে সাতির চাপটা নেই মিন লগ্নের মানুষজনদের ক্ষেত্রে। প্রথম কথা হচ্ছে মিন লগ্নের শরীর গতি মোটামুটি থাকছে, বাবা মার শরীর ভালো, কিছু ভুল সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, ভুল চিন্তা হচ্ছে, হঠাৎ হঠাৎ মাথা গরম হচ্ছে। ফাইন্যান্সিয়াল দিকেও ভুল ইনভেস্টমেন্ট, ভুল খাতে ইনভেস্টমেন্ট, বাজে খরচা। ট্রাভেল হোক তো ইনভেস্টমেন্ট পার্টটা দেখে বন্ধুরা অনেকটা কাজে করবে, বেশ ভালো লেভেলের কাজে করবে। তবে প্রেসারটা আছে, ওই ঠেলে দেওয়া হচ্ছে আপনার ওপর, কাজ কর তুই, আপনি কাজ ভালো করছেন আমি সেটা বলছি না, তুই বোঝ, তুই দেখ, তুই মর, এই যে কথাটা না আপনার দিকে ঠেলা হবে আপনি যখন মিন লগ্নের মানুষ। তো মিনের একটু চাপ রয়েছে, সার্বিক পরিস্থিতির চাপটা বেশি। কিছু ক্ষেত্রে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী এরাও আপনার উপর নির্ভর করে থাকছেন। সমস্যা ব্যবসায়, ব্যবসা ভালো চলছে না, ফ্লোটা কম হচ্ছে। সমস্যা দাম্পত্যতে, সময় দিতে পারছেন না, পার্টনার আপনাকে সময় দিচ্ছে না। প্রেম ভালো, ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজন, কর্তব্য ভালো হচ্ছে, বিদ্যা একটু দেখে চলবেন। তাহলে মিন কালকের দিনে কর্মক্ষেত্রে কার্যসিদ্ধি, চাপ আছে, ম্যানেজ করে নিতে পারবেন, চলতে পারবেন, সময়ের সাথে পরিস্থিতির সাথে চলতে পারছেন, অসুবিধা নেই। মিন লগ্নের মানুষরা কালকে কম বেশি ভালো রেজাল্ট পাচ্ছেন। আপনাদের রেসপন্সটা কিন্তু লাগবে আমার, আপনারা কেমন বুঝছেন, কি ফিল করছেন, কতটা ফিল করছেন, ভালো লাগছে কিনা জানাতে হবে, তবেই তো একটা ভিডিও করার মজা আসবে, আমিও পাবো যে হ্যাঁ ভাই কাজে লাগছে, এইটা দরকার। তো এটা একটু জানাবেন, কমেন্ট করবেন, কটা দিন করুন, আমাকে বুঝে নিতে দিন, আরও ভিডিওটা বেটার করার আমি চেষ্টা করব, আরও একটু ডিপলি বলার চেষ্টা করব। তো এটুকুই থাক। দেখুন বন্ধুরা, আমি প্রথমেই বলে রাখি, এই কথাটা বলে শেষ করি যে রাশি লগ্নফল, রাশিফল তো স্টপ করা যাবে না, দীর্ঘদিনের ব্যাপার, এই নিয়ে আপনারা মানে চলছে, এবং একটা নক্ষত্র শুধু বাদ দিয়েছিলাম বলে আপনারা মানে সেই নড়ে গেছিলেন, মানে ওই সেন্সে বলছি না, মানে অনেকের মাথা মানে ওগুলো ধরে চলেন, তো এক দুদিন কিছু সময়ের জন্য হতে পারে নক্ষত্র ফলটা বন্ধ করলাম, খুব এমার্জেন্সি যদি থাকে, সেটা হয়তো সপ্তাহে একদিন চেষ্টা করব না করার চেষ্টা করব। আর রবিবারে নক্ষত্রফল দেবো না, ওই সাপ্তাহিক রাশিফলেই থাকবে। তো একটা দিন হয়তো কোনো সময় বন্ধ হতে পারে, আগে থেকেই বলে রাখছি, চেঁচামেচি করলে হবে না। তো এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই বন্ধুরা আপনার প্রত্যেকে শান্তিতে থাকুন। নমস্কার।